হ্যালো এভরিওয়ান, তো আমার প্রেগনেন্সি জার্নি শেষ। কালকে আমি নার্সিংহোমে ভর্তি হব। তো কোথায় ভর্তি হচ্ছি সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই যে প্রথমেই দেখায় একটা বাস্কেট, এটা হচ্ছে আমার মেয়ে যখন হয়েছিল তখন আমাকে এই বাস্কেটটা আমার মা কিনে দিয়েছিল। তো বাস্কেটটা যত্ন করে রেখেছি বলে বাস্কেটটা এখনো পর্যন্ত রয়েছে। তো আমার প্যাকেজিং এ আমি কি কি নিচ্ছি, আমাকে ডক্টর কি কি নিতে বলেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর শুধু আমার আগে এক্সপিরিয়েন্স আছে, এর জন্য কি কি নিতে হবে সেটা আমার ঠিক জানা আছে, এর জন্য তো তোমাদের কাছে শেয়ার করছি যে কি কি নেব। তো প্রথমেই আমি যেটা নেব সেটা হচ্ছে একটা নাইট ড্রেস, একটা হাউস কোট নিয়ে নিয়েছি। তো হাউস কোটটা খুব জরুরি। তো আমি সত্যি কথা বলতে একটাও কোনো কিছু নতুন নেব না, সবকিছুই পুরনো নেব। কারণ হচ্ছে তোমরা হয়তো জানোই তো যে বাচ্চা হলে আতুরের যে 21 দিন হোক এক মাস হোক সেটা ফেলে দিতে হয়। তো নতুন জিনিস নিয়ে আমার কোনো লাভ হবে না, এর জন্য পরে নতুন জিনিস পরবো। তারপরে নিয়েছি এরকম বোতাম আলা এই নাইটি। তো এই নাইটিগুলো যে দেখতে পাচ্ছ সবই এগুলো সামনে বোতাম লাগানো। তো আমি এখানে চারখানা নাইটি নিয়েছি, দুটো রাখলাম, এই যে দুটো, আমি চারটে নাইটি নিচ্ছি। একটা বেড কাভার নেব, কারণ হচ্ছে স্যালাইন টেলাইন চললে না রাতে খুব ইয়ে লাগে, ঠান্ডা লাগতে পারে। তো তখন একটা কিন্তু বেড কাভারের খুবই দরকার। আর এই বেড কাভারটা যদি দরকার না হয় তবে কিন্তু আমি বাড়িতে বিছানায় পাততে পারবো, কারণ এক মাস পরে কিন্তু 21 দিন পরে আমাকে সবই ফেলে দিতে হবে। তো আর নিচ্ছি গামছা, গামছাটা তো লাগবে, পুরোনো গামছাই নিচ্ছি কারণ নতুন গামছা নেবো না, সবকিছু ফেলে দিতে হবে, এর জন্য সবকিছু কিন্তু পুরোনোই নেবো। আর এখানে বলেছে চারটে শাড়ি নিতে, তো আমি এখানে ধুয়ে টুয়ে ডেটল টেটল দিয়ে দুটো শাড়ি নিচ্ছি, আর বাদ বাকি আলাদা ব্যাগে আমি গুছিয়ে রেখে দিয়ে যাব, লাগলে যাতে নিয়ে যেতে পারে। কারণ হচ্ছে এক গাদা নিয়ে গেলে তো হবে না, তার রাখতে হবে। আর আমি নিচ্ছি একটা সায়া নিচ্ছি, আর দুটো বেবির জন্য টাওয়াল নিচ্ছি। এখানে দুটো টাওয়াল আছে নতুন, এগুলো নতুন, বেবির জন্য যেগুলো নেওয়া হবে সেগুলো সবই নতুন নেওয়া হবে। শুধু এখন না, ওরা কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ বা নার্সিংহোম কর্তৃপক্ষ বাচ্চা হওয়ার পরে কিন্তু এত বড় একটা লিস্ট ধরিয়ে দেয়, ওই টিস্যু, হাগিস, আরো কি কি লাগবে, স্যাভলন, সেগুলো কিন্তু নিয়ে নিতে হয়। আর এই ড্রেসটা নিচ্ছি, এটা নিউ ড্রেস একটা, মানে এটা পরে যাব, তো এটা বাইরে রাখছি। আর নিয়ে যেতে বলেনি, তবে আমি জানি, আমি এর আগে মানে নার্সিংহোমে ছিলাম তখন কিন্তু এইটার কিন্তু খুব দরকার, ফ্লাক্সের খুবই দরকার গরম জল, কারণ সঙ্গে সঙ্গে বাচ্চা হওয়ার পরেই কিন্তু মায়ের দুধ হয় না, তখন কিন্তু বাইরে থেকে কিনে আনা দুধ কিন্তু ব্যবহার করা হয়। আর নিয়ে নিয়েছি প্লেট, একটা বাটি, একটা গ্লাস আর একটা চামচ, এইগুলো নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে খুবই জরুরি। আর নিয়ে নিয়েছি আধার কার্ড, স্বামী স্ত্রীর আধার কার্ড, এই দুটো কিন্তু কালকে আমাদের যে ডক্টর এসেছিল আমাদের বাড়িতে দেখে চেক আপ করে গেছে। ডক্টর বলতে উনি ডক্টরের ইয়েতে থাকে, উনি ডক্টর আমাদেরকে ঠিক করে দিয়েছে। তো যেই ডক্টরকে দেখাচ্ছিল সেই ডক্টরের সাথে করছি না আমরা। আর নিচ্ছে একটা চিরুনি, আর বিশেষ কিছু লাগবে না। আর একটু তেল নেবো, একটা তেল নেবো, আর যাওয়ার সময় কলগেট আর ব্রাশটা নিয়ে নেবো, ব্যাস এইটুকুই আমার। শুধু আমার এই প্যাকেজিং তো হয়ে গেল, এটা হচ্ছে আমার হাসপাতালের প্যাকেজিং, তো বুঝতেই পারছো। আর একটা প্যাকেজিং হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যেহেতু আমার একটা মেয়ে আছে, স্কুলে পড়ে, তো তাকে তো সবকিছু বন্ধ করে রাখা যাবে না, তো তার জন্য কিন্তু আমার প্যাকেজিং করতে হয়েছে। এই দেখো টিফিন বক্স, যখন যেই টিফিনটা নেবে সেই টিফিন বক্স। এগুলো হচ্ছে স্কুলের ড্রেস, দুটো স্কুলের ড্রেস, জুতো নেবে, তারপর হচ্ছে ওর কি কি লাগবে খাবার দাবার, হরলিক্স, ম্যাগি ট্যাগি। তো এখানে জামা কাপড়, বর্ষাকাল যেহেতু আরো বেশি জামা কাপড় লাগবে, তো এক ব্যাগ দিয়ে দিয়েছি। তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছ বইপত্র, ব্যাগ, এগুলো সব প্যাকেজিং হবে। আর হচ্ছে মেন যেটা তোমাদের সাথে শেয়ার করিনি সেটা হচ্ছে রিপোর্ট। আমার এখন তো আগে হাসপাতালে দেখানো হতো, এখন তো হাসপাতালে হয় না, এখন সেন্টারে হয়। তো সেন্টারে যে কাগজপত্রগুলো আছে সব লাগবে, সেন্টারে সব লাগবে। আর এতদিন যে ইউএসজি গুলো করেছি সেই ইউএসজি গুলো লাগবে, যে হাসপাতালের কার্ড, এগুলো তো নিয়ে যেতেই হবে। আর ইউএসজি যেগুলো করেছি সেই রিপোর্ট গুলো কিন্তু সব নিয়ে যেতে হবে। আর একটা জিনিস লাস্টে বলি, এটা হচ্ছে দরকার হতেও পারে না হতে পারে। আমি যেটা জানি যে এটা কিন্তু প্রেগনেন্সিতে দরকার মানে হয় না, মানে বাচ্চা হওয়ার পর এটা দরকার হয় না। ওটা হচ্ছে হাসপাতাল থেকে আলাদা ধরনের হয়, ওটা দড়ি সিস্টেম হয়, ওইটা ব্যবহার করা হয়। কারণ এটা প্যান্টি লাগে, প্যান্টি কিন্তু সিজারের পর পরা যায় না, তো এটা অ্যাভয়েড করবে। তোমরা যারা ভাবছো যে এটা নেবে, তো এটা অ্যাভয়েড করবে, ওখান থেকেই তোমার নার্সিং হোম থেকে ওরা দিয়ে দেবে, ওখানে কিনতে হয়, কিছুই ওরা দেয় না, তো এটা অ্যাভয়েড করবে। তো আমি রয়েছে তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেকে প্যাকেজিং এর মধ্যে এটা ব্যবহার করে, তাই আমি ভাবছি যে এটা প্যাকেজিং এর মধ্যে না রাখাই ভালো, কারণ ওইটা হচ্ছে দড়ি সিস্টেম হয়, কোমরে দড়ি দিয়ে তারপরে এটা হয়, কারণ এটা কিন্তু প্যান্টি দিয়ে পরতে হবে, খুবই অসুবিধা হবে।
তো এই হলো আমার ছোট্টখাট্ট আপাতত হচ্ছে প্যাকেজিং। তারপরে বেবি হওয়ার পর, যেহেতু বেবি হওয়ার আগে কোনো কিছু কিনতে নেই, তো আমরা কিনিনি। অনেকেই কেনাকাটা করে, তো আমরা কেনাকাটা করিনি, কারণ সুস্থ সবলভাবে একটা বেবি হয়ে গেলে অনেক দোকান আছে, অনেক কিছু আছে। যেমন ওয়েট টিস্যু, এর আগেই বললাম, এখন কিন্তু ওয়েট টিস্যুটা লাগে, ওয়েট টিস্যু দিয়েই সবকিছু করা হয়, এখন আর ন্যাকড়া জল টল দিয়ে কিছু করা হয় না। তো জামা প্যান্ট যা লাগবে সব কিছু তখনই কিনে নেবো। তো কত আর লাগবে বলো, হয়তো সব দিয়ে 500 টাকা লাগবে। এই তোমরা 500-1000 টাকা বা বেবির জন্য ধরে রাখবে। এই ছিল আমার প্যাকেজিং। কেমন লাগলো আজকের প্যাকেজিংটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার কিন্তু এক্সপিরিয়েন্স থেকে বলছে, যেহেতু আমার একটা বেবি আছে, আর একটা বেবি থাকলে না খুবই অসুবিধা হয়। আমার যে কি কষ্ট হচ্ছে আমি বললে বোঝাতে পারবো না, কারণ হচ্ছে মানে বাপের বাড়িতে থাকবো, শ্বশুর বাড়িতে থাকা সম্ভব নয়, কারণ হচ্ছে সবকিছু মানে শাশুড়ি পারবে না। যাই হোক, আমার ননদের বাড়িতে আমার মেয়ে থাকবে, তো এই ব্যাগটা হচ্ছে আমার ননদের বাড়িতে যাবে, আর এই ব্যাগটা হচ্ছে হাসপাতালে যাবে। তো এইটুকুই, টাটা।